বন্ধুরা, পৃথিবীতে সবচেয়ে নিঃস্বার্থ সম্পর্ক হলো মা আর সন্তানের সম্পর্ক। মা শুধু সন্তানকে জন্মই দেন না, তিনি তার সন্তানকে গড়ে তোলেন নিজের ত্যাগ আর ভালোবাসার বিনিময়ে। আজ আমি শোনাবো এমনই একটি গল্প যেখানে মায়ের ত্যাগ সন্তানকে পাল্টে দিয়েছে। ছোট্ট রাফি, বয়স তার ৮ বছর। তার বাবা অসুস্থ হয়ে মারা যান। সংসারের সমস্ত দায়িত্ব এসে পড়ে মায়ের কাঁধে। চারপাশটা অন্ধকার, দারিদ্রতা, অনিশ্চয়তা। তারপরও তার মা একটু হার মানেননি। অন্যের বাড়িতে ঝিয়ের কাজ করতেন, বাসন মাজতেন, কাপড় ধুতেন। সবার কাছে হয়তো কাজটা ছোট মনে হতো, কিন্তু তার কাছে এটা ছিল ছেলের স্বপ্ন বাঁচিয়ে রাখার যুদ্ধ। রাফি প্রতিদিন স্কুলে যেত আর ফেরার পথে দেখতো তার মা ঘামে ভেজা শরীরে কাজ করছেন। অনেক সময় বন্ধুরা তাকে বলতো, তোর মা তো ঝিয়ের কাজ করে, তোর কি লজ্জা লাগে না? কিন্তু রাফি মাথা উঁচু করে বলতো, আমার মা লজ্জা নয়, আমার গর্ব। সময় গড়াতে লাগলো। ক্লাসে রাফি সবচেয়ে ভালো করত, কিন্তু স্কুল ফি দেওয়ার দিনগুলো রাফির মায়ের কাছে ছিল কষ্টকর এক একটি দিন। কখনো ধার করে, কখনো নিজের খাবার বাদ দিয়ে, বা সামহাউ যে কোনো ভাবে তিনি তার সন্তানের স্কুল ফির জন্য টাকা জোগাড় করতেন। অনেক সময় রাতে খাবারের টেবিলে এক থালা ভাত থাকতো। রাফি বলতো, মা তুমি খাবে না? মা হেসে বলতেন, তুই খেয়ে নে বাবা, আমার পেট ভরে গেছে। রাফি তখন বুঝতো না মা কি সত্যি খেয়েছেন নাকি নিজের পেটের ক্ষুধা চেপে রেখেছেন। কিন্তু বড় হয়ে সে বুঝেছিল তার মা প্রায়ই রাতে না খেয়ে থেকেছেন, শুধু ছেলেকে খাইয়ে ঘুম পাড়ানোর জন্য। বছর পেরিয়ে গেল, অনেক কষ্ট আর প্রতিবন্ধকতা সবগুলোকে পাড়ি দিয়ে রাফি একদিন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো। ভর্তি ফি দেওয়ার সময়ও রাফির মা তার নিজের সোনার নাকফুলটা বিক্রি করে দিলেন। অন্যের কাছে এটা ছিল ছোট্ট একটা অলংকার, কিন্তু রাফির কাছে সেটা ছিল বিশাল একটা ত্যাগের প্রতীক। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় রাফি অনেক কষ্ট করেছে, কিন্তু কখনো হাল ছাড়েনি। সে জানতো তার পিছনে আছে এক মায়ের অবিরাম ত্যাগ। বছর কয়েক পর রাফি একটা ভালো চাকরি পেল, আয় শুরু হলো। প্রথম মাসের বেতনের টাকাটা হাতে পেয়ে সে দৌড়ে ছুটে গেল তার মায়ের কাছে। মায়ের কুচকানো হাতে টাকা তুলে দিয়ে বলল, মা, এই টাকা আমার নয়, বরং তোমার ত্যাগ আর পরিশ্রমের ফল। আমি আজ যা হয়েছি সব তোমার কারণে। মায়ের চোখে অশ্রু গড়িয়ে পড়ল, কিন্তু তার ঠোঁটে ছিল গর্বের হাসি। চাকরির কয়েক বছর পর রাফি তার মায়ের জন্য একটি ছোট্ট বাড়ি তৈরি করলো। নতুন ঘরে মাকে নিয়ে আসার দিন মা শুধু বলল, আমার তো তেমন কোনো স্বপ্ন ছিল না বাবা, তুই ভালো থাকলেই আমি সুখী। রাফি মাকে জড়িয়ে ধরে বলল, মা, তোমার স্বপ্ন ছিল আমি, আজ আমি তোমার সেই স্বপ্নকে পূরণ করেছি মা। গল্পটা হয়তো রাফি আর তার মায়ের, কিন্তু সত্যিকার অর্থে গল্পটা আমাদের সবার। এটা আমাদের সবার গল্প। প্রতিটা সন্তানের জন্যই তার মায়ের এরকম ত্যাগ আর কঠোর পরিশ্রম লুকিয়ে থাকে, যা হয়তো আমরা ছোটবেলায় বুঝতে পারি না। আজ যারা সফল, তাদের পিছনে খোঁজ নিয়ে দেখো, একটা মায়ের ঘাম, অশ্রু আর বিশাল ত্যাগ লুকিয়ে আছে। বন্ধুরা, যদি পৃথিবীতে সত্যিকারের অনুপ্রেরণা খুঁজতে চাও, তাহলে নিজের মায়ের দিকে তাকাও। তার চোখে, তার সংগ্রামে আর তার নিঃস্বার্থ ভালোবাসায় তুমি খুঁজে পাবে জীবনের সবচেয়ে বড় শক্তি। মনে রেখো, পৃথিবীতে প্রতিটা সন্তানের জন্য তার মাই হচ্ছে একমাত্র অনুপ্রেরণা। গল্পটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।